আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়া সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। Tanzimul Ummah Girls Madrasah Narayanganj শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুহতারাম প্রিন্সিপাল স্যার, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ ও অভিভাবক মণ্ডলী এবং প্রিয় ছাত্রী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা এবং জান্নাতের দিকে ছুটে যাও, যার সীমানা হচ্ছে আসমান ও জমিনের সমান প্রশস্ত, যা তৈরি করা হয়েছে পরহেজগারদের জন্য। সূরা আলে ইমরান একশো তেত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন ব্যক্তি মহান আল্লাহর নিকট দুর্বল মুমিন ব্যক্তির চেয়ে ভালো এবং অধিক প্রিয়। আজকের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক অভিভাবিকা মণ্ডলী এবং একান্ত প্রিয় ছাত্রী বোনেরা, শুরুতেই আমরা মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে প্রতি বছরের ন্যায় এবারও এ ধরনের অনুষ্ঠান পালন করার তৌফিক দান করেছেন। সম্মানিত উপস্থিতি, কুরআন কিয়ামতের দিন তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে। সহিহ মুসলিমে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কুরআনা ফি ইন্নাহু ইতি ইয়াউমিল কিয়ামাতি শাফিউল আসহাব। তোমরা কুরআন তেলাওয়াত করো, কারণ এই কুরআনই কিয়ামতের দিন তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে। সকল দিক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেন আমাদের আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অর্থ, তোমরা কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতামাতা, সন্তান সন্ততি, সমগ্র মানুষ হতে প্রিয়তম হব। সহিহ বুখারী চোদ্দ। সুপ্রিয় উপস্থিতি, একজন ভালো মানুষের জীবনে কোরআনই মুখ্য বিষয়। সুপ্রিয় উপস্থিতি, একজন ভালো মানুষের জীবনে চরিত্রই মুখ্য বিষয়। দার্শনিক স্ট্যানলি হল বলেছেন, If you teach your children the three R, reading, writing and arithmetic, leave the fourth, the religion, you will get fifth, that rascality. অর্থ, যদি তুমি তোমার শিশুদের তিনটি আর তথা রিডিং পড়া, রাইটিং লেখা, আর্থমেটিক গণিত শিক্ষা দাও এবং চতুর্থ আর তথা রিলিজিয়ন ধর্ম শিক্ষা না দাও, তবে তুমি পঞ্চম আর উপহার পাবে, তা হলো রেসকালিটি তথা বর্বরতা।
সম্মানিত অভিভাবক মণ্ডলী, আপনারা আমাদের মাদ্রাসায় ভর্তি করে দ্বীনি শিক্ষা গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা সৌভাগ্যবান। আমরা আপনাদের জন্য দোয়া করব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, তুমি আমার আব্বু আম্মুকে রহম করো যেমনিভাবে তারা আমাদের ছোটবেলায় রহম করেছেন। একজন মুসলিম হিসেবে কোরআন, সুন্নাহ ও সাংস্কৃতিক চর্চা করা এবং আল্লাহর রঙে রঙিন হওয়া একান্ত প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের এই মর্মকে উপলব্ধি করা এবং হাদিসে উল্লেখিত মর্যাদা হাসিল করার তৌফিক দান করুক। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।